দর্শক আমরা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে আহ মেজবাউল ভাই।
ভাই বাচ্চা ভাড়া দেওয়া লাগবে।
মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ষাটটা আছে ভাই, ষাটটা, ষাটটা কালেকশন।
ষাটটা ষাটটা কালেকশন ষাটটা কালেকশন করছে মেজবাউল ভাই। আমরা দেখছিলাম বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চাগুলো। আচ্ছা, বাচ্চাগুলো একটি এক পিস এক পিস করে দেখান তো আমাদের।
দেখেন ভাই, শাহীওয়াল বাচ্চা, বাচ্চা দেখেন, এই দেখেন শাহীওয়াল বাচ্চা,
শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা, সবগুলাই বকনা না?
সবগুলাই বকনা ভাই।
সব বকনা। আমরা দেখছিলাম বেশ সুন্দর সুন্দর গরু কালেকশন করছে মেজবাউল ভাই। বকনা বাচ্চা, বকনা বাচ্চা, শাহীওয়াল বকনা, এ
বাচ্চা দেখ, এই মোটা বাচ্চা, বাচ্চা বড়,
বাচ্চা বড়। এই পাশে একটা বকনা,
জার্সি করো,
যাচ্ছি ক্রস, যাও যাও, যাচ্ছি ক্রস, যাচ্ছি ক্রস আমরা দেখছিলাম। আর এই পাশেরটা কি?
এটা এটা এটাও জার্সি,
ওইটাও জার্সি, মাঝখানেরটা
মাঝখানেরটা শাহীওয়াল বাচ্চা, দামুর বাচ্চা,
আচ্ছা শাহীওয়াল দামুর বাচ্চা, আর ওই পাশেরটা জার্সি।
জার্সি বাচ্চা।
বেশ সুন্দর বাচ্চাগুলো, সাত পিস কালেকশন না মেজবাউল ভাই?
সাত পিস ভাই। হ্যাঁ ভাই, এগুলা চার মাস পার হওয়া যাবে ভাই, চার মাস পার।
আচ্ছা, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে? হ্যাঁ, চার মাস, চার মাস পার হয়ে যাবে, চার মাস পার হয়ে যাবে।
এগুলা বড় বাচ্চা,
বড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো এভারেজ?
এগুলা ভাই পঁচিশ হাজার ছাব্বিশ হাজার চাবো না, লাস্ট ফিনিশিং সাড়ে একুশ, সাড়ে একুশ।
হ্যাঁ, লাস্ট ফিনিশিং সাড়ে একুশ।
হ্যাঁ বাচ্চা বড়, এগুলা পাঁচ মাসেরও বাচ্চা আছে।
পাঁচ মাসেরও বাচ্চা আছে।
হ্যাঁ পাঁচ মাসেরও আছে। এই এটা বড় বাচ্চা পাঁচ মাসের আছে।
হ্যাঁ, বড় বাচ্চা পাঁচ মাসের আছে, বেশ সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা কালেকশন করছে মেজবাউল ভাই।
দেন বাচ্চা দেখেন, বাচ্চা সুন্দর বাচ্চা, হান্ড্রেড হান্ড্রেড মাল এগুলা।
সুন্দর বাচ্চা, হান্ড্রেড হান্ড্রেড মাল, শাহীওয়াল।
হ্যাঁ শাহীওয়াল
আচ্ছা, প্রতিনিয়ত এরকম বাচ্চা থাকে আপনার কাছে পাওয়া যাবে।
পাওয়া যাবে,
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো।
একদম ফিনিশিংটা তো বলেন তো।
ফিনিশিং দাম বলবো, আচ্ছা সাড়ে একুশ দাম, কিছু করা যাবে, করা যাবে, হ্যাঁ দিতে পারবো।
হ্যাঁ, কিছু করা যাবে, কিছু করা যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলুন।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ, হ্যাঁ আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ঠিক আছে।
মাজান জোড়া কত?
ভাই জোড়া চাওয়া ছয়চল্লিশ,
ছয়চল্লিশ। বেচা কত? একবারে ফিনিশিং
চল্লিশ হলে বেচবো।
চল্লিশ হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
সাঁত্রিশ আটত্রিশ,
সাঁত্রিশ আটত্রিশ। সাঁত্রিশ আটত্রিশ হলে সাঁত্রিশ আটত্রিশ বলে। বকনা দুটি বাচ্চা বেশ সুন্দর।
ওটা পার্সেন্ট বেশি আছে, পার্সেন্ট কম আছে।
এটা এটা পার্সেন্ট বেশি না? পার্সেন্ট আছে। তো একবারে একটা ফিনিশিং দাম বলেন তো একবারে।
উনচল্লিশ হলে বেচবো।
উনচল্লিশ। আচ্ছা, উনচল্লিশ হলে বিক্রি করবে। আহ সুন্দর দুটি বাচ্চা উনচল্লিশ হলে বিক্রি করবে।
হ্যাঁ,
এটা কত ভাই? এটা কত?
এটা চাওয়া তিরিশ ভাই,
তিরিশ। বেচা কত ভাই?
বেচা ছাব্বিশ।
ছাব্বিশ। ছাব্বিশ হলে বিক্রি হবে। দেখছিলাম ছাব্বিশ হলে বিক্রি হবে। বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বকনা। ছাব্বিশ হলে বিক্রি হবে। কি হলো, কত কইছেন?
ও ভাই দাম বললাম ভাই বিশ হাজার।
কত? বিশ হাজার। ভাই কত চাইছে?
ভাই চাচ্ছে সাড়ে চব্বিশ হলে।
সাড়ে চব্বিশ। সাড়ে চব্বিশ চাইছে। দেখছিলাম এখানে। কি রে, হ্যালো, আ এই যাও তো, পাঁচ মিনিট পাঁচ মিনিট দাঁড়া। ওয়েট ওয়েট, এটা এটা কত বা চাচা? এটা
দাম ছাব্বিশ বা
ছাব্বিশ। বেচা কত? চব্বিশ। চাচা এটা কত বা? কত বেচা কত? একবারে
বেচা এক করে উনিশ।
একবারে উনিশ। একবারে উনিশ। বাচ্চা দুটি বেশ সুন্দর। কত এটা? কত?
ভাই চাওয়া হলো সাড়ে আঠারো,
সাড়ে আঠারো। বেচা কত?
বেচা সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা, এটাও বকনা বাচ্চা।
আর ওই পাশেরটা কত ভাই এটা দাম?
সাড়ে দাম পঁচিশ,
একবারে
একবার বাইশ দাম।
বাইশ। একবারে বাইশ দাম। আহ বকনা বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটি বাচ্চাগুলো।
আমারও টান।
কত এটা মাস্টার? ও দেখতে দিয়ে গেল নাকি?
এটা কি বকনা সব? কত করে পিস? পনেরো ষোলো। বেচা কত? হ্যাঁ, কি যে কইল,
বাইশ হাজার।
বাইশ। কত কত মাস্টার?
জি।
কত মাস্টার?
সাড়ে ছাব্বিশ,
বেচা কত?
বেচা তেইশ।
তেইশ। তেইশ। কত মাস্টার? কত এটা ম্যানেজার? বেচা কিনা? সাড়ে উনত্রিশ। সাড়ে উনত্রিশ। ষাঁড় বাচ্চা, বাচ্চাটা বেশ সুন্দর, শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর এ পাশেরটা মাস্টার? সাতাশ, সাড়ে সাতাশ। আর ও পাশেরটা তিরিশ, চব্বিশ। আচ্ছা ঠিক আছে। কত master? S S R Bangla T V. কত জোড়া? কত জোড়া? বেচা কত হলে দিবেন একবারে ফিনিশিং? একবারে ফিনিশিং আটষট্টি।
একবারে আটষট্টি হলে দেবো।
আটষট্টি না আটান্ন?
আটান্ন।
আটান্ন হলে দেওয়া যাবে একবারে। দর্শক শুনছিলেন, দুটি বাচ্চা, ষাঁড় বাচ্চা, দুটি পার্সেন্ট ভালো, পার্সেন্ট ভালো, বেশ সুন্দর। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর ফিউচার।